আসসালামু আলাইকুম, welcome to Fatema Kitchen. আজকে আপনার সাথে শেয়ার করব পান্তুয়া বা ডিমের কেক রেসিপি। তো চলুন দেখিয়ে দিই এই ছোট্ট রেসিপিটি। ফার্স্টে এখানে আমি দুইটা ডিম নিয়েছি, 2 টেবিল চামচ চিনি, অল্প একটু লবণ। এখন ডিম চিনি ভালো করে ফেটিয়ে নিব। ফেটানো হয়ে গেলে এর মধ্যে আমি 2 কাপ পরিমাণ ময়দা অ্যাড করব। 2 কাপ পরিমাণ ময়দা অ্যাড করেছি আর অল্প অল্প করে লিকুইড মিল্ক দিয়ে এই ব্যাটারটাকে তৈরি করে নিব। তো আমার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি অন্যদিকে একটা ডিম অল্প একটু লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি। এখন সুন্দর করে ডিমটাকেও ফ্রাই করে নিয়েছি। ময়দার যে ব্যাটারটা তৈরি করেছি, এখন এটা দিয়ে দিয়েছি 1 চামচ দিয়ে ডিমটাকে এটার উপরে দিয়ে দিলাম। এভাবে করে প্রতিটা লেয়ার আমি করে নিতেছি, পাঁচ থেকে ছয়টা লেয়ার এভাবে করে করব। আর এটা যদি বেশি মোটা করানো হয়, বেশি মোটা হলে এটা ভিতরে কাঁচা থেকে যাবে। তো এটাকে পাঁচ থেকে ছয়টা লেয়ার করলে সুন্দর, মানে বেশি করলে আবার এটা খেতে ভালো লাগবে না। তো আমার কেকটা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে তারপরে আমি কেটে নিয়েছি। আর গরম অবস্থায় কাটলে এটা একবারে পুরো ছিঁড়ে যাবে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।